আসসালামু আলাইকুম সবাইকে, Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর মুনাফা অধ্যায় 2.2 এর 11 নম্বর অঙ্কটি করব। আসলে বাইরে বৃষ্টি হচ্ছে তো আমি শুনতে পাইনি, মানে আমার ভিডিও চালু হয়েছে কিনা বোঝা যায় না। তোমরা শব্দ শুনতে পাও কিনা জানি, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখো দেখো, আজকে আমাদের পর্ব 5 নাম্বার পর্ব, এটা 5 পর্ব, 5 নাম্বার 5। দেখো, কোন শহরের বর্তমান জনসংখ্যা 64 লক্ষ, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 25 জন হলে 2 বছর পর ওই শহরের জনসংখ্যা কত? প্রশ্নে বলা ছিল বর্তমানে 64 লক্ষ লোক আছে, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজার মানে 1000-এ 25 জন বৃদ্ধির হার, তাহলে 2 বছর পরে কত হবে? এটা হলো আমাদের কাছে প্রশ্ন চাইছে। তা আমরা এখানে থেকে শুরু করবো। দেখো সমাধান আমরা লিখবো, তুমি এখানে দেওয়া আছে যেটা সেটা লিখতে পারো, কোনো সমস্যা নেই, অথবা এখান থেকেও তুমি লিখতে পারো। এখানে এক কাজ করা যেতে পারে, এখানে যে 64 লক্ষ লোক বলছে এটাকে আমরা আসল হিসাবে ধরে নিব। মোট জনসংখ্যা, মোট জনসংখ্যা আমরা যেরকম সূত্রতে হিসাব করছি যে মূলধনে যে পি ধরা হয়েছিল, মূলধন পি, তো মূলধন পি যেটা সেটা আসল, আর এখানে মোট জনসংখ্যা সেটা পি হবে, ঠিক আছে। পি সমান 64 লক্ষ লিখবো আমরা, 64 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে আর একটা শূন্য হবে, 64 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 64 লক্ষ এত জন। এখানে কিন্তু আর টাকা লিখিও না তাহলে তাহলে, ঠিক আছে, 64 লক্ষ। আর প্রতি হাজারে জনসংখ্যা বৃদ্ধির হার, তাহলে আমরা লিখবো জনসংখ্যা বৃদ্ধির হার, জনসংখ্যা বৃদ্ধির হার। আর আমরা যেমন মুনাফা শতকরা মুনাফার হার বের করি, সেখানে বৃদ্ধির হার মানে ওই জনসংখ্যা বৃদ্ধির হার ইয়ে শতকরা বৃদ্ধির হারে যেটা অথবা শতকরা মুনাফার হার যেটা, সেটাই আমাদের এখানে বৃদ্ধির হারে আর আসবে। আর সমান কত বলছে? প্রতি হাজারে মানে 1000 জনে 25 জন, তাহলে এরকম হবে 1000 জনে 25 জন, 1000 জনে। এখন তুমি এটাকে ভাগ করেও করতে পারো, দুই রকমের, এখান থেকে ভাগ করে করতে পারো অথবা তুমি এটা রেখে দিলেও করতে পারো। তো আমি এটাকে ভাগ করে ফেলি, 25 ভাগ যদি তুমি 1000 দাও তাহলে আসে 0.025, 0.025 এত জন বৃদ্ধির হার। সময় দেওয়া আছে, সময় এন সমান 2 বছর দেওয়া আছে। তো যেহেতু এখানে বলছে 2 বছর পর শহরের জনসংখ্যা কত হবে, তাহলে মানে এই হারে বাড়লে এই 64 লক্ষ সহ মোট কতজন হবে, তাহলে মানে চক্রবৃদ্ধি মূলধন, সে সূত্রটা আমরা কাজে লাগাইতে পারি। তাহলে আমরা লিখবো, আমরা জানি আমরা জানি আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা কাজে লাগাবো। সি সমান P into 1 plus R to the power N। যেহেতু চক্রবৃদ্ধি মূলধন হলে মূলধন সহ মুনাফা সহ টোটাল একই রকম। এখানে 64 লক্ষ আছে, এই হারে বৃদ্ধি করলে 2 বছর পর কত হবে? তো স্বাভাবিক অর্থে আমাদের এই সূত্রটা আমাদের প্রযোজ্য, ঠিক আছে? এখানে আমরা এখন পি এর মান 64 লক্ষ লিখবো। 64 লক্ষ লেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ, একটা শূন্য বাড়ায় দাও, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ 64 লক্ষ, 1 প্লাস আর এর মান আছে শূন্য দশমিক শূন্য দশমিক, সরি, 0.025, আর এন হইলো 2 বছর। এখানে 64 লক্ষ একক দশক শতক হাজার অযুত লক্ষ, এটাকে এক বাংলা লিখি 0.1, এককে 1 যোগ 0.025 যদি আমরা যোগ করি 0.25 আসবে, উপরে 2, পাওয়ারে 2 আছে মানে এটাকে দুইবার গুণ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ 64 লক্ষ, এখানে কোনো চিহ্ন মানে গুণ, 1.025 গুণ 1.025 সমান 64 লক্ষ শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে কত আসে? 0.01 দশমিক, সরি, 1.025 যোগ, সরি, গুণ, গুণ 1.025, 025, তাহলে আসে 1.0506, 1.050625, এটা আসে 1.050625 আসে। আর এই দুইটা যদি আমরা গুণ করি, একটু এদিক থেকে লিখি, নিচে হয়তো দেখা যায় নাও যেতে পারে। এই দুইটা যদি আমরা গুণ করি 64 লক্ষ, এটার সাথে যদি 64 লক্ষ আমরা গুণ করি তাহলে আসে কত? 64 লক্ষ, একক শতক, 1 2 3 4 পাঁচটা শূন্য, 2 3 4 পাঁচটা শূন্য, তাহলে আসে 67,24,000, 67,24,000 এত জন, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 67,24,000 জন, এতজন হবে 2 বছর পরে। উত্তর 67,24,000 জন। বলছে 2 বছর পরে ওই শহরের জনসংখ্যা কত হবে? তাহলে 2 বছর পরে ওই শহরের জনসংখ্যা হবে 67,24,000 জন। ঠিক আছে, বলে ফেলো।